আসসালামু আলাইকুম। আজকে নতুন একটা ভিডিও নিয়ে হাজির হয়েছি।
মাছটা সব উড়ে।
যারা মাছ চাষ করতে চান, পাশাপাশি সবজি চাষ করবেন ভাবছেন, তারা এখনই উদ্যোগ নিতে পারেন।
করে করে বয়স।
পুকুরে মাছ চাষ করলে অবশ্যই লাভবান হবেন এবং পাশাপাশি আপনারা সবজি চাষ করতে পারেন। সবজি চাষ করলে হয় কি, সবজি বিক্রি করে যে প্রফিট হবে ওই টাকা দিয়েই আপনি মাছের খাবার দিতে পারবেন এবং পাশাপাশি কিছু কলা গাছ লাগাতে পারবেন, হাঁস পালনও করতে পারবেন এক সাইডে। হাঁস মাঝে মাঝে পুকুরে কোনো সমস্যা হবে না, আবার ওর জায়গা মতো রেখে দেবেন। মাছের প্রতিদিন সবসময় খাবার দেওয়া যাবে না, দুইটা টাইমে খাবার দেবেন, সকালে এবং বিকালে। তাহলে মাছ ওই সময় ঠিকই আপনার জায়গা মতো চলে আসবে এবং অপেক্ষা করবে। এভাবে আপনারা মাছ চাষ করতে পারবেন এবং মাছ চাষ করলে অবশ্যই আপনার যাতে বন্যায় ক্ষতি না হয় সেদিকে লক্ষ্য করতে হবে, সব সাইডে নেট দিতে হবে এবং পাড়টা অবশ্যই উঁচা রাখবেন, তাইলে।